আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আসন্ন পদক্ষেপগুলো কিছু একটা করছে সেটি দেখানোর আকাঙ্ক্ষা থেকে অনুপ্রাণিত। তবে স্বীকৃতি দিলেও ইসরায়েল গাজায় গণহত্যা বন্ধ করবে না, জানিয়েছেন কাতারি অধ্যাপক। নেতানিয়াহুর বিরুদ্ধে বন্দীদের পরিবার অভিযোগ করে বলেছে, নেতানিয়াহু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এবং তার রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ধরে রাখার জন্য আমাদের সন্তানদের জলাঞ্জলি দিচ্ছে। ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন হুমকির মধ্যে দেশটি তার বেসামরিক নাগরিকদের জন্য দিনব্যাপী এক সামরিক প্রশিক্ষণের আয়োজন করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ফ্রান্স ও সৌদি আরবের উত্থাপিত একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। কিন্তু কেন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ভোট দেয়নি ইরান? সরকারি প্রতিষ্ঠানগুলিতে দুর্নীতি এবং সাম্প্রতিক পেনশন ব্যবস্থা সংস্কারের বিরুদ্ধে পেরুর রাজধানী লিমায় বিক্ষোভ করেছে তরুণ জনতা। পার্লামেন্টের দিকে যাওয়ার সময় সংঘর্ষ। জাতীয় পার্টি কেন বিপ্লবী পার্টি নয়? এরা বিপ্লব করে না, এরা ভাঙচুর করে না, এরা নির্বাচন করে পার্লামেন্টে যায়, জানিয়েছেন আনিসুল ইসলাম।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
পশ্চিমারা ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও গণহত্যা বন্ধ হবে না, জানিয়েছেন কাতারি অধ্যাপক। পশ্চিমা দেশগুলোর ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আসন্ন পদক্ষেপগুলো কিছু একটা করছে সেটি দেখানোর আকাঙ্ক্ষা থেকে অনুপ্রাণিত। তবে স্বীকৃতি দিলেও ইসরায়েল গাজায় গণহত্যা বন্ধ করবে না। দোহা ইনস্টিটিউট ফর গ্র্যাজুয়েট স্টাডিজের অধ্যাপক মোহাম্মদ এলমাসরি এমনটাই বলেছেন। তিনি আল জাজিরাকে বলেন, আমি মনে করি আন্তর্জাতিক সম্প্রদায় এবং স্থানীয় জনগণের কাছ থেকেও তাদের পশ্চিমা সরকার উপর কিছু করার জন্য চাপ বাড়ছে। এটি ফিলিস্তিনকে স্বীকৃতির কথা। তাদের কিছু করা বা বলার ধরন তারা আসলে কোনো কার্যকর পদক্ষেপ না নিয়েও কিছু করেছে। অধ্যাপক এলমাসরি আরও বলেন, এই দেশগুলো বাস্তবে পরিস্থিতির উপর প্রভাব ফেলতে পারে এমন এক অনেক বিষয়ের কথা ভাবতে পারেন, যার মধ্যে রয়েছে ইসরায়েলের জন্য আকাশ সীমা বন্ধ করা, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা অথবা শান্তিরক্ষী বাহিনী বা নো ফ্লাই জোন প্রতিষ্ঠার আহ্বান জানানো। তিনি বলেন, এরা এমন সব ধরনের কাজ করতে পারে যা ইসরায়েলকে আঘাত করবে এবং গণহত্যা শেষ পর্যন্ত থামাতে বাধ্য করবে।
নেতানিয়াহু ক্ষমতা টিকিয়ে রাখতে বন্দীদের কোরবানি দিচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বন্দীদের পরিবার অভিযোগ করে বলেছে, নেতানিয়াহু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এবং তার রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ধরে রাখার জন্য আমাদের সন্তানদের জলাঞ্জলি দিচ্ছে। শনিবার সন্ধ্যায় কুদুস এলাকায় নেতানিয়াহুর বাসভবনের সামনে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে এসব অভিযোগ করেন তারা। গাজা উপত্যকায় গত দুই বছর ধরে চালানো ইসরায়েলি বাহিনীর নির্মূল অভিযান এবং উপত্যকা দখল করে ফিলিস্তিনদের বাস্তুচ্যুত করার প্রেক্ষাপটে এমন অভিযোগ করেন তারা। বিক্ষোভ সমাবেশে এক বন্দির বাবা বলেন, আজ গাজা যুদ্ধের সাতশো পনেরোতম দিন। এই দীর্ঘ সময় আমাদের সন্তানরা হামাসের সুড়ঙ্গের দোজখখানায় বন্দী। তিনি সাংবাদিকদের বলেন, আমরা এখন এমন একজন প্রধানমন্ত্রীর বাড়ির সামনে দাঁড়িয়ে বন্দীদের অবহেলা করাই যার প্রতিজ্ঞা। তিনি এমন ব্যক্তি যিনি নিজেকে রাজনৈতিক সংকট থেকে মুক্ত রাখতে আমাদের সেনাবাহিনীকে ব্যস্ত রেখেছে। ভেনিজুয়েলায় জনসাধারণের জন্য সামরিক প্রশিক্ষণের আয়োজন। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সেনা মোতায়েনের প্রতিক্রিয়ায় এবং এবং ভেনিজুয়েলার বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন হুমকির মধ্যে শনিবার বিশ সেপ্টেম্বর দেশটি তার বেসামরিক নাগরিকদের জন্য দেশটি তার বেসামরিক নাগরিকদের জন্য দিনব্যাপী এক সামরিক প্রশিক্ষণের আয়োজন করেছে। কারাকাস থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, প্রায় এক মাস আগে ওয়াশিংটন ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ এবং পুয়ের্তো রিকোতে এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান মোতায়েন করেছিল। একে যুক্তরাষ্ট্র মাদক ও সন্ত্রাস বিরোধী অভিযান বলে অভিহিত করে। মার্কিন হামলায় ভেনেজুয়েলার উপকূলে বেশ কয়েকজন সন্দেহভাজন মাদক পাচারকারী নিহত হওয়ার পর দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপিজ ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর জন্য ওয়াশিংটনের বিরুদ্ধে অভিযোগ করেছেন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ভেনেজুয়েলার শাসন ব্যবস্থা পরিবর্তনের চেষ্টা এবং দেশটির তেল ও অন্যান্য সম্পদ চুরি করার অভিযোগও করেছে কারাকাস। কেন দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ভোট দেয়নি ইরান? জাতিসংঘ সাধারণ পরিষদে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ফ্রান্স ও সৌদি আরবের উত্থাপিত একটি প্রস্তাব বিপুল ভোটে অনুমোদন পেয়েছে। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ, এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানও রয়েছে। বিশ্বের অন্যতম মুসলিম প্রধান দেশ হয়েও ইরান কেন ভোটদান থেকে বিরত ছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে তেহরান বলেছে, টেকসই শান্তি আসতে পারে কেবল একটি স্বাধীন গণভোটের মাধ্যমে, যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান ও শরণার্থীরা অংশ নিবে, কোনো চাপিয়ে দেয়া দ্বিরাষ্ট্র ভিত্তিক পরিকল্পনার মাধ্যমে নয়। এ বিষয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি দিক হল, এই প্রস্তাব এমন একটি পরিকল্পনাকে সমর্থন করে যা দখলকৃত ভূখণ্ডে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ইরানের জন্য এটি গ্রহণযোগ্য নয়, কারণ ইরান ইসরায়েল রাষ্ট্রের বিরোধিতা করে। এবার পেরুতে জেনজি বিক্ষোভ, পার্লামেন্টের দিকে যাওয়ার সময় সংঘর্ষ। সরকারি প্রতিষ্ঠানগুলিতে দুর্নীতি এবং সাম্প্রতিক পেনশন ব্যবস্থা সংস্কারের বিরুদ্ধে পেরুর রাজধানী লিমায় বিক্ষোভ করেছে তরুণ জনতা। জেনজি নামক একটি যুব সংগঠনের আয়োজনে শনিবার একুশ সেপ্টেম্বর এই বিক্ষোভে শত শত মানুষ জড়ো হয়। এ সময় তারা মিছিল নিয়ে পার্লামেন্ট ভবনের দিকে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। এএফপির সাংবাদিকরা ঘটনাস্থল থেকে জানিয়েছে, মুখোমুখি অবস্থানে বিক্ষোভকারীদের উপর কাঁদানে গ্যাস নিক্ষেপ করে পুলিশ। এ সময় তরুণরা পাথর ও লাঠি ছুড়ে মারে। দেশটিতে ক্রমবর্ধমান সামাজিক অস্থিরতার মধ্যে বিক্ষোভে আসা একজন এএফপিকে বলেন, আজ আগের তুলনায় গণতন্ত্র কম। ভয়ের কারণে, চাঁদাবাজির কারণে পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। সেলিন আমাসি ফুয়েন নামের আরেক বিক্ষোভকারী পার্লামেন্টের উপর ক্ষুব্ধ হয়ে বলেন, কংগ্রেসের কোনো বিশ্বাসযোগ্যতা নেই। জাতীয় পার্টি ভাঙচুর করে না, এরা নির্বাচন করে পার্লামেন্টে যায়, জানিয়েছেন আনিসুল ইসলাম। জাতীয় সংসদ ছাড়া কোনো সংস্কার আইনি ভিত্তি পাবে না বলে মন্তব্য করেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, সংস্কারের কথা বলেছেন, কোনো কিছু এগুলো হবে না, এগুলো করতে পারবে না, এগুলোর কোনো আইনি ফাউন্ডেশন থাকবে না। তিনি বলেন, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়, এরা বিপ্লব করে না, এরা নির্বাচন করে পার্লামেন্টে যায়। পার্লামেন্টে গিয়ে যে সরকার থাকে সেই সরকারের বিরোধিতা করে। দু হাজার চোদ্দ সালে শুধু জাতীয় পার্টি নির্বাচন করেনি, অনেক করেছে। শনিবার বিশ সেপ্টেম্বর দুপুরে গুলশানের হাওলাদার টাওয়ারের দলের এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি।